বর্ষার বৃষ্টি বাড়তেই থাবা কেড়েছে রোগ। মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার যথাসাধ্য চেষ্টা করছে। রোগের দাপট কমাতে কলকাতার মতোই জেলায় জেলায় মশা বংশবিস্তার রোধের চেষ্টা চলছে। মশা নিধন আর রোগের প্রকোপ কমানোর দ্বিমুখী কৌশলের মাঝে মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকদের আগমন জ্বলন্ত সমস্যা তৈরি করেছে, যার জন্য জুলাই মাস পর্যন্ত জেলায় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন 450 জন, ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন 245 জন, জানিয়ে উদ্বিগ্ন জেলা স্বাস্থ্য দফতরের কর্তারা। মুর্শিদাবাদে বরাবরই ম্যালেরিয়াকে পিছনে ফেলে দেয় ডেঙ্গি, কিন্তু এবারে সেখানে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত ডেঙ্গিকে পিছনে ফেলে দিয়েছে ম্যালেরিয়া। কারণ হিসেবে ভিন রাজ্য থেকে বাড়ি ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের মধ্যে আক্রান্তের সংখ্যা বেশি বলে জানিয়েছেন স্বাস্থ্যকর্তারা। ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তামিলনাড়ুর মতো রাজ্য থেকে মুর্শিদাবাদে ফেরা পরিযায়ী শ্রমিকদের মধ্যে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। মূলত ওড়িশার মালকানগিরি এলাকায় ম্যালেরিয়ার প্রভাব বেশি থাকে বরাবরই।
মাল আপনার ধরলেন আজ মোটামুটি এক সপ্তাহ 15 দিন হলো আমি কাজে, 22 দিন হলো কাজে গেছিলাম, তখন ভালো ছিল। হঠাৎ জ্বর হয়েছিল, ওষুধ নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেয়ে কমে আবার কালকে আপনার হঠাৎ কঠিন হয়ে গেছিলো, দিয়ে দমকল নিয়ে গেলাম আমাদের হসপিটালে।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, রেজিনগর, বেলডাঙ্গা, সুতিসহ জেলার বিভিন্ন এলাকার লোকজন পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে আক্রান্ত হন। জেলা স্বাস্থ্য দফতরের কর্তারা জানিয়েছেন, মশাবাহিত ডেঙ্গি এবং ম্যালেরিয়া নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে। রোগের প্রাদুর্ভাব যাতে কমে জেলা প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ করছে।
যাদের মানে তারা হিস্ট্রিতে বলেছে, তারা উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে গত 3 থেকে 4 মাস তারা চাকরি করতে গেছিলেন, তারা কাজের সূত্রে ছিলেন, সেখান থেকে তারা অসুস্থ হয়ে এখানে এসেছেন, জ্বর নিয়ে এসেছিলেন। ডাক্তারবাবুদের পরামর্শে আপনি রক্ত পরীক্ষা করান, ওষুধ খান এবং যদি কোনো ডেঙ্গু বা ম্যালেরিয়া হয়ে থাকে ইমিডিয়েটলি তার ওষুধ খেয়ে আমাদের কাছে আসুন, আমাদের ওষুধ খান, যদি কোনো অসুবিধা হয় আমাদের কাছে আসুন, আমরা আপনাদের জন্য সবসময় প্রস্তুত।
ডেঙ্গি ও ম্যালেরিয়া সহ পতঙ্গবাহিত অন্য রোগ নিয়ন্ত্রণে সম্প্রতি জেলায় উচ্চ পর্যায়ের বৈঠকও করেছেন স্বাস্থ্যকর্তারা। এবার রোগ বাগে আনার জন্য কোমর বেঁধে নেমেছেন প্রশাসন। আশা করা হচ্ছে রোগের প্রকোপ কমবে বলেই। সুদীপ রায়ের রিপোর্ট, বাংলা জাগো।